যখন ইসরাফিল সুর ফুঁকবে, যে আসমানটা দেখছো টুকরো টুকরো হয়ে নিচে পড়বে, যেমন নিচের মাল ওপরে উঠবে তেমনি ওপরের মাল নিচে পড়বে। শুধু তাই নয় রে হতভাগার দল, সেদিন ওটা যখন পড়বে, অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, যে পাহাড়গুলো দেখছো ধুলি কোনার মতো ঝড়ে উড়তে থাকবে বালুর মতো। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, সেদিন জাহান্নামকে টেনে আনা হবে। জাহান্নাম আছে কোথায়? এখন জাহান্নাম আছে কোথায়? এখন আজকে এই ডেটে, এই তারিখে, এই রাত্রিতে জাহান্নামটা আছে কোথায়? জাহান্নাম আছে আপনার আমার পায়ের নিচে, সমুদ্রের নিচে লুকানো আছে। সেখান থেকে তাকে যখন টেনে বের করা হবে, সমস্ত পানিগুলো জাহান্নামে ঢুকে গিয়ে বাষ্পে পরিণত হয়ে যাবে, আর পানি থাকবে না। এবার জাহান্নামকে টেনে আনবে। বিশ্বনবী বলছেন, ইউতাবি জাহান্নামা ইয়াউমাইদিন সাবঈনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন, সত্তর হাজার লাগাম দিয়ে জাহান্নামকে টেনে আনা হবে, আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরিস্তা ধরে থাকবে। জাহান্নামকে আনা হবে। জাহান্নাম থাকবে কোথায়? নিশানার জায়গায় থাকবে, পুলসেরাতের নিচে থাকবে। জি, জাহান্নাম থাকবে কোথায়? পুলসেরাতের নিচে থাকবে। যেদিকে মানুষ জান্নাত যাবে তার নিচেই জাহান্নামকে রাখা হবে। এইদিকে যদি এক এক একটা এরকম লোহা, লোহাকে ডাস্ট বানানো হয় মেশিন দিয়ে গুঁড়ে পাউডার বানিয়ে যদি বালুতে দিয়ে দেওয়া হয় রাস্তার ধুলোতে, তোকে তোলার একটাই বুদ্ধি হচ্ছে যে চম্বুক ঘুরিয়ে দাও, যেখানে আছে সব বেরিয়ে চলে আসবে। তো কিয়ামতের মাঠে জাহান্নামকে চম্বুকের মতো বানানো হবে। ও এমন একটা চম্বুক হবে, পুলসেরাতের ওপরে যতজন চলবে, হাঁটবে, যার গায়ে গোনা থাকবে ওটাকে চুম্বুকের মতো নামিয়ে নেবেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম যেন একদম বাজ পাখির মতো নিশানা হয়ে থাকবে। আল্লাহ বলছেন এরই নাম কেয়ামত, আমি সেদিন কেয়ামতকে বানাবো।
আল্লাহ কেয়ামত বানাবেন, কেয়ামত হবেই, কেয়ামত হবেই। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শানুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতান মুস্তাবসিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারাহু উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। ওই দিনটা এমন হবে সেদিন আত্মীয়তার বন্ধন থাকবে না, মা বাপ ভাই বোন বিবি ছেলে পিলে বেটা নানা নানি কেউ পরিচয় দেবে না, এরা একে অপর থেকে পালাতে থাকবে। শুধু তাই নয়, সেই দিনের বন্ধন হবে অতি কঠিন, আর এই কঠিন বন্ধনের কারণে চেহারাগুলো উজ্জ্বল বর্ণ হবে। যাদের উজ্জ্বল হবে তারা জান্নাতে যাবে, আর যাদের কালো বর্ণ হয়ে যাবে তারা জাহান্নামে চলে যাবে। এরাই হচ্ছে কাফের বেঈমানের দল। শুধু তাই নয়, আমার রব বলছেন ওই কিয়ামতটা কেমন হবে শুনে নাও। সুম্মা নুফিকা ফি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। এই যে ছেলেগুলা দেখেছে ওদেরকে চাদর ভরে দেন, লোক উঠছে।
মেয়েদের তরফ থেকে ছিয়ানব্বই হাজার টাকা, পায়ের পায়েল আর একটা নাকের কি দিয়েছে আর কি, হ্যাঁ বালা,
হুম হুম মেয়েদের তরফ থেকে ছিয়ানব্বই হাজার টাকা এসছে, পায়ের দুটা তোড়া এসছে,
আর দুটা কোরআন এসে।
আর দুটা কোরআন এসছে, আর নাকের মাল এসছে। দোয়া করবো ইনশাল্লাহ। এতটুকু এসছে। মা বোনেরা আরেকবার হাত ঝাড়েন, ছিয়ানব্বই থাকবে কেন? এটা তো খারাপ লাগে। আপনারা উঠবেন না, আপনারা উঠবেন না। আমি প্রথমে বলিনি আমি অসুস্থ, তিন চার দিন জ্বরে পড়েছিলাম, হাই পাওয়ার ওষুধ খেয়ে আজ দুদিন বায়ান করছি, এর জন্য এই কাশিগুলো হচ্ছে। আমার ব্যাগে ওষুধ আছে, আমি মানুষ, আমারও অসুখ হবে। প্রথমেই বলিনি, বললে মানুষ ভাববে যে রোগা আর কি বলবে। ধৈর্য ধরে শুনেন, খুব ভাইটাল কথা বলছি। আমার কথা তো দূরের কথা, আমার কথাকে ছুঁড়ে ফেলে দেন। আল্লাহ বলছি কিয়ামত হচ্ছে সব থেকে বড় খবর। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কেয়ামতের ব্যাপারে কি বলছে দেখেন। ইসরাফিল সুর ফুঁকবে কয়বার? একবার নয়, দুইবার।
ইসরাফিল দুইবার সুর ফুঁকবে। অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। এই সুরটার পরে দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সুম্মা নুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। তাহলে প্রথম সুর আর দ্বিতীয় সুর মধ্যখানে সময়টা কত থাকবে? এক ঘন্টা, দু ঘন্টা, দশ ঘন্টা, বিশ ঘন্টা না, এটা থাকবে চল্লিশ বছর। তখন পৃথিবীটা কি অবস্থায় থাকবে? এই খবরটা শুনেলেন আল্লাহ সূরা সূরা জুমারের মধ্যে বলছেন, প্রথম সুরটা যখন ফুঁকে দেওয়া হবে, আসমান জমিন ভেঙে চুরমার হয়ে মানুষ মরে এবং সমস্ত প্রাণী, একটা প্রাণী বাঁচবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহই থাকবেন বেঁচে, বাকি সব শেষ হয়ে যাবে। শেষ হয়ে গিয়ে মাটিতে সব চাপা পড়ে থাকবে, ধুলা মাটিতে। পৃথিবীটা zero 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 zero, একটা প্রাণী থাকবে না, একটা পিপুলিকা থাকবে না, একটা হাতি থাকবে না, একটা গরু ছাগল থাকবে না, একটা মানুষ থাকবে না, একটা জিনও থাকবে না, কেউ থাকবে না, শুধু জিরো অবস্থায় থাকবে। না থাকবে সূর্য, না থাকবে চন্দ্র, সূর্য উঠবে না, ডুববে না, দিন রাত মাস তারিখ কিছুই হবে না, শহর বাজার থাকবে না, পৃথিবীটা শুধু মাটি চাপা। এখানটা যদি রোটার ফাল দিয়ে চাষ করে ছেড়ে দেওয়া হয়, যেমন মাটিটা নির্জম নিস্তব্ধ এইভাবে পড়ে থাকবে কতদিন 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 কতদিন, চল্লিশ বছর। এক বছর দুই বছর করতে করতে দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর। আর যখনই চল্লিশ বছর হয়ে যাবে তখন আবার ইসরাফিল কাল্লা বলো, ইসরাফিল ওঠ, আর একটা সুর ফুঁকে দে। এরপরে সুম্মানুফিকা ফি উখরা, ইসরাফিল দ্বিতীয় সুর ফুঁকবে। আর দ্বিতীয় সুর যখন ফুঁকবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, মানুষ উঠবে। অনুফিকা ফি সুরি ফাতাতুনা আফওয়াজা, তখন পঙ্গপালের মতো, বাদুলি পোকার মতো, পিপুলিকা যেমন গর্ত থেকে ফুরফুর করে বের হয়, বড় বড় ডানা নিয়ে উড়ে মেঘলা বাদলের দিনে, ওই রকম মানুষ কবর থেকে ফুরফুর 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 করে উঠতে থাকবে। একটা উড়বে না, লাখ লাখ কোটি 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 মানুষ উড়বে। আল্লাহ এই ব্যাপারে সূরা মানে এর মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, তুমি কি জানো কবরে কি পৌঁছানো হয়েছে? ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং তার দিলকে খুলে দেয়া হবে। আর আল্লাহ কুবরা সূরাতে বলছেন ওয়াইজাল কুবুর বুসিরাত, সেদিন কবরকে খালি করে দেয়া হবে। একটা প্রাণী, একটা পাগলা, একটা সাদা, একটা কালো, একটা মহিলা, একটা বাচ্চা, কেউ কবরে থাকবে না, সবগুলো উঠে যাবে। অনুফিকা ফিসুরি ফাতাতুন আফওয়াজা, তারা দল দল উঠবে। আসুম্মানুফিকা ফিহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তারা যখন উঠবে তখন নজর করে দেখবে কিছুই নাই, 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 কি নাই? ঘর নাই, বাড়ি নাই, জমি জায়গা নাই, আত্মীয়তার বন্ধন নাই, আব্বা ছিল কিনা জানি না, মা নেই, শেষ শেষ, নাই তো নাই, আলো নাই। যে উপকরণগুলোকে দিয়ে আলো হয় সেগুলি তো নাই, সূর্য নাই, চাঁদ নাই, তারা নাই, বিদ্যুৎ প্রকল্প নাই, জেনারেটর নাই, বাল্ব নাই, দেশলাই নাই, মোমবাতি নাই, জোনাকি পোকাটাও নেই, যা নাই। কেয়ামতের প্রথম নিয়ামত হবে আল্লাহর আলো। আল্লাহ নিজে বলছেন ও আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা, ও আশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা, সেই দিন পৃথিবীটা, সেই দিন জমিনটা আলোয় আলোকিত হবে। কার আলোতে হবে? আল্লাহর নূরের তাজাল্লির আলোতে হবে। এবার অনেকের ধারণা যে আল্লাহ নূরের তৈরি, নাউজুবিল্লাহ, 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 সুম্মা নাউজুবিল্লাহ। আল্লাহ নূরের নয়, আল্লাহ আল্লাহ, আল্লাহ কোন মেটেরিয়ালসের তৈরি সেটা আল্লাহ আল্লাহ নিজেই জানেন, এ ব্যাপারে মাথা ঘামানো যাবে না। তবে আলোটা কার না আল্লাহর? সে আল্লাহর আলোতে কেয়ামতের ময়দান আলোকিত হবে। এটা ধরেন লাইট আমি রেখেছি, লাইটটা কার? নূর মোহাম্মদের। তো এই লাইটে কারেন্ট চলে গেছে, তো আলো হচ্ছে। আপনারা বলবেন যে মৌলানা সাহেবের আলোতে আলো হলো, নাহলে আন্ধার ছিল। তাহলে আমার বডিটা আলো, এটা ফালতু। তো আল্লাহর নূর আছে, আল্লাহর কোথা ভান্ডার আছে, নূরের আলোর কোথা জায়গা আছে আল্লাহ জানে, সেই আলোয় আলোকিত হবে।
কিন্তু সমস্যা লাগবে, এই আলো সবাই দেখতে পাবে না, এই আলো সবাই দেখতে পাবে না। এখানে যদি একটা জিন আসে আর সে যদি মনে করে যে আমি দুজনকে দেখা দিব আর কাউকে দিব না, যেমন ঘটনাটা ঘটবে, আল্লাহ যেমন জিনকে সৃষ্টি করেছেন ঠিক ওই রকম ওই আলোটা যাকে আল্লাহ দেখা দিবেন সেই দেখবে, বাকি কেউ দেখতে পাবে না। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফীহি খালিদুন। বললাম চাদর পাঠান, উঠছিল, অন্তত গেটে দুটো চাদর থাকে। ভাইয়া আপনারা উঠছেন কেন গো? উঠিয়েন না। কটা বাজলো? সাড়ে দশটা নাকি? তো সাড়ে দশটায় কেউ লোক উঠে গো? দেখো তো। আরে বাপ, মাদ্রাসার ছাত্ররা চারখানা চাদর নিয়ে গেটে দাঁড়াও, ভিতরে ঢুকতে হবে না। আর যে যাবে ওকে একদম ওর ঘাড়ে ধরে লাদে নিয়ে পড়ে যাও, টাকা দেন তারপরে যাবেন। মহব্বতের সঙ্গে পা দুটা লেপটে ধরে লাও, ওই গেটে চাদর দিয়ে দেন, গেটে একদম চারখানা চাদর গেটে রেডি থাকবে। যে যাবে ওকে ধরে লাও টিপে, যে খালু টাকা দিয়ে যায়, নাহলে মরে যাবো, হবে না। জি দেখেন মাদ্রাসা এত বড় আয়োজিত মহফিল আপনাদের ওপরেই একটা ডিপেন্ড করেছে, সম্পূর্ণ আল্লাহ চালাচ্ছেন, শুধু আপনাদেরকে নিয়ে আপনাদের নেকি হবে, আপনাদের মাল জমা থাকবে কিয়ামতের মাঠে। এই তো কিয়ামতের কথা বলছি। তো ওই আলোটা সবাই দেখতে পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এরই ভিতরে এলান হবে, কিয়ামতের মাঠে এলান হবে। যেমন জালসাই এলান হয়, কার ছেলে হারিয়ে গেছে নিয়ে যাও, এখানে একটা মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, এখানে একটা বাইসাইকেলের চাবি পাওয়া গেছে, একটা মানি ব্যাগ পাওয়া গেছে। যেমন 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 কাজ হয় এই মহফিলে মাইকে অমনি অমনি এলান হয়। অমুক ডাক্তার কোথা আছো বাড়ি যাও, একটা রুগী দাঁড়িয়ে আছে, অমুকের মা মারা গেছে। এইভাবে যেমন যেমন মহফিলে এলান হয় তেমনি কেয়ামতের মাঠে একটা দুটা নয় এলান হতে থাকবে। প্রথমে এলান হবে ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সূরা ইয়াসিনে আছে, আল্লাহ বলবে হে বেঈমানেরা, ইমানদারদের থেকে আলাদা হয়ে যা, তোরা আলাদা হয়ে যা, ইমানদাররা আলাদা হয়ে যাবে। আবার আসবে এলান, কোথা আছো ইমানদাররা, চলো তোমরা বিনা হিসাবে জান্নাতে যাবে। এইভাবে যেমন এলান চলবে, তো আল্লাহর তরফ থেকে তিন কানা এলান গোটা হাসরবাসী শুনতে পাবে। হাসরবাসীকে সামনে রেখে আল্লাহ বলবেন, হাসরবাসী রে, তোরা যতজন হাজির হয়ে গেছিস কান করে শুনেলে, ওয়া উজিয়াল কিতাব, তোদের জন্য আমি আমল নামাগুলো রেখে দিয়েছি। এখানে যতগুলি লোক আছিস অতগুলি আমার কাছে আমল নামা আছে, কে জান্নাত যাবে কে জাহান্নাম যাবে। তবে শুনেলে নিজে নিজের আমলগুলোকে, আমল নামাগুলোকে তোরা নিয়ে চলে যা। কিন্তু আমল নামা যখন নিতে আসবি সঙ্গে দুটি জিনিস নিয়ে আসবি। সেই দুটি কি? অজিয়া বিন্নবীন, তোরা তোদের নবীকে সাথে আনবি, নচেত আমল নামা পাবি না। ও সুহাদা, তুই যে নেকি করেছিস, আমল করেছিস, সেই সাক্ষীটাকে নিয়ে আসবি। একদিকে নিয়ে আসবি তুই সাক্ষী, অন্যদিকে আনবি নবী। হাজি কোটি কোটি তার উম্মত কজনার সাথে যাবে গো? একটা ভেজাল। আর আজকের জোহরের নামাজ আমি যেখানে পড়েছি, আমার ডান দিকে কে ছিল আর বাঁ দিকে কে ছিল সাক্ষীটাকেও খুঁজে পেয়েছি না। আজকে জোহরের নামাজ পড়েছি প্ল্যাটফর্মে বোলপুরের, আর মাগরিব এসে পড়েছি ট্রেনের ভিতরে, সাক্ষী যে পেয়েছি না। জি না। যুবক, হে যুবক, মাথার মাঝে বড় চুল আর চারিদিকটা ছাঁটা, এটা কোন নবীর সুন্নত গো? আখিরি নবীর? কাকে দরকার হবে সেই দিন? হে আমার ছোট ভাইয়েরা, বাপজিরা, সোনারা, লালরা, একবার বিবেককে জিজ্ঞেস করেন যে লোকটাকে দরকার হবে তার সুন্নত কি? যারা জান্নাতি হবে, যারা জান্নাতে যাবে, কান করে শুনেলেন, যারা জান্নাতি হবে, যারা জান্নাতে যাবে, তারা কি করবে? সিধা আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ আমাকে ডান হাতে সার্টিফিকেট দেন। আল্লাহ বলবেন, কই তোমার নবী? তোমার নবী তোমার সঙ্গে কই? আমি তো এলান করেছি, অজিয়া বিন নবী, নবীকে সঙ্গে আনো। তখন ওই লোক বলবে, আল্লাহ আপনি তো কাদিরে কুদরত, একদিকে আপনি ক্ষমতাবান, একদিকে আপনি কুদরতওয়ালা, আপনার সমস্ত জিনিসের ওপরে ক্ষমতা আছে। আপনি একবার আমার বডির দিকে তাকিয়ে দেখেন, আমি কি আপনার নবীকে সঙ্গে আনতে পেরেছি? আমি ডান হাতে পানি পান করেছি, আমি বাম হাতে কোনো দিন খাইনি, আমার মাথার চুল থেকে পা পর্যন্ত রসুলের সুন্নতগুলো আমি ঠিক রেখেছি, অতএব আমার বডিতেই আপনার নবী রয়েছে। আমার আল্লাহ মুচকে হাসবে, বলবে আমি নবীকে পেয়ে গেছি রে, আমি নবীকে তোর সঙ্গে পেয়ে গেছি, তুই সাথে করে নবীকে নিয়ে এসেছিস।